আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আবির ভাই আপনাদের খামারে। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা আমাদের।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
গাভী গরু কেনা ভাই। আজকে গাভী দেখাবো দুইটা।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে ঈদের পরবর্তীতে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব হাই কোয়ালিটি। জিরো গরু জাত হয় না বাংলাদেশে। এ হচ্ছে হাই কোয়ালিটি গরু দেখাবো দুইটা গরু, কোনোটা থেকে কোনোটা কম হবে না।
আচ্ছা আচ্ছা,
আর রানিং দুধের গরু একটা আছে, একটা প্রেগনেন্ট।
আর একটা প্রেগনেন্ট। আচ্ছা, তো আপনাদের এদিকে তো অনেকে বলে নাকি বাকিতে গাভী বিক্রি করে, তো আপনিও করেন নাকি?
তা এগুলা মিথ্যা কথা, ঠিক আছে? বাকি কেউ কাউকে দিবে না কো। আমি চিনি না শুনি না, আপনার কেন বাকি দিতে যাবো? আর আমি তো বাকি কিনি নাই তো। ওটা মিথ্যা কথা বলে, ঠিক আছে? আর সবাই তো দুনিয়া একরকম না, ভালো মন্দ সবখানে আছে, আমার এলাকায় আছে, আপনার এলাকায় আছে, ভালো মন্দরই দুনিয়া। আর সঠিক যে খামারি তার থেকে গাভী কিনলে সে কখনো প্রতারিত হবে না।
আবার অনেকেই বলে যে 50,000 দেন, 1 লাখ দেন, আর বাকি টাকা বাসায় যেয়ে নিয়ে আসবো, এরকম হয়ে থাকে কিনা?
এগুলো সব মিথ্যা কথা বলে মানুষকে একটা বিভ্রান্তি করা, ঠিক আছে? এখন যে যেখান থেকে মন্তব্য করে আসলে তার এলাকাটা ভালো কিনা এটি ভাবতে হবে, ঠিক আছে? আমি ভালো কিনা, আমি ভালো হলে সে আমার সাথে ভালোই করবে।
তা তো অবশ্যই। তো
আমি যে গাভী দিচ্ছি, আমি আল্লাহর রহমতে এসব গাভী নিয়ে গেলে আর 10টা কাস্টমার পাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে যে দুইটা গাভী দেখাবেন, একটা প্রেগনেন্ট এবং একটা দোয়াল।
জি, যে একবার নিয়ে গেছে সে মনে করো পরের বার আবার অনেক বার আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, একটা খুব জাত পান্টার গাভী হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে। এটা আগে একটা বাচ্চা দিছিল, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে। কি বাচ্চা এটার সাথে?
বাচ্চার সাথে ছেলে বাচ্চা হয়েছে। এটা ছেলে খুবই একটা মানসম্মত বাচ্চা।
সাথে ছেলে বাচ্চা।
এ দর্শক নেবে এইসব মনে করেন সার হবে, ঠিক আছে, ভবিষ্যৎ।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি বাচ্চা হবে
বাচ্চাটা খুবই ভালো মানটের হয়েছে এটা। হ্যাঁ, এসব বাচ্চা আল্লাহর রহমতে মনে করেন যে সচরাচর খুব কম মেলে, ঠিক আছে।
মাশাআল্লাহ। গত আজকে রাতে বাচ্চা দিচ্ছে না দর্শক, আজকে রাতেই বাচ্চা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি, আজকে রাত্রে বাচ্চা দিছে, সুন্দর কানেকশন। আর এইসব বাচ্চা আমার অনেক টাকার মাল হবে, আল্লাহ বাচ্চা রাখে ভবিষ্যৎ।
গাভীটা দাঁতে কয়টা?
এটা চার দাঁত, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় রাউন্ড।
এবার দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
জি,
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন, উলানে এখনো পানি, লোকে পানি আছে, যেহেতু আজকে বাচ্চা দিচ্ছে, এইগুলাও পানি, এগুলোও পানি।
খুবই ভালো। ওই যে ওই দেখেন নিচে ওইটা করে পানি কইলো, ওইটা ওটা কোনো লাভই টাবই না, দর্শক যাচাই করে নিতে পারবে। আর চারটা বাট হলো স্কোয়ার।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন।
জি, খুবই ভালো আসছে, চারটা বাটি স্কোয়ার আসছে।
পিছন থেকে একটু উলান পালানগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পিছন থেকে দেখেন দর্শক,
দর্শক পিছন থেকেও আপনারা দেখতে পাচ্ছেন।
খুবই ভালো মানটের, ঠিক আছে। দর্শক যেখান থেকে, হ্যাঁ, গেদার সকালবেলা একবার টানিয়ে দিয়েছি, সকালবেলা একবার টানছি।
গেজা গেজা টানা হচ্ছে না এখন? সকালেও একবার টানছেন। দুধ টুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এটা আশা করতেছে আল্লাহর রহমতে এটা 30-এর কাছে কাছে থাকবে, ঠিক আছে। 25-এর উপরে থাকবে, 30-এর নিচে হবে,
25-এর উপর হবে,
30-এর একটু নিচে হবে।
30-এর একটু নিচে হবে।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা মার রেকর্ডও জানা আছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন।
এই না, চারটা বাটও ভালো আছে আল্লাহর রহমতে।
দর্শক দেখতে পাচ্ছিলেন।
এসব চারটা বাট মনে করেন যে খুবই স্কোয়ার বাট হয়।
খুবই স্কোয়ার বাট হয়েছে না মাশাআল্লাহ।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এটা বেশি কোনো আহামরি দাম হবে না, যে দর্শক যেখান থেকে নিক, এটা 2,40,000 টাকা হলে বিক্রি হবে। এটা 40,000।
2,40,000 টাকা। সিরিয়ালের প্রথম গাভীটা এই বাচ্চাটা সহ।
হ্যাঁ, এই বাচ্চাটা সব
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভী।
প্রথম গাভিটা।
তো দ্বিতীয় গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখেন,
তো দর্শক চলুন দ্বিতীয় গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, খুবই একটা মানসম্মত গাভী হয়েছে, ঠিক আছে।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতই না এখন, অদাঁতে বাচ্চা দিবে, প্রেগনেন্ট গাভী।
অদাঁতে বাচ্চা দিবে। কতদিন সময় আছে?
এখনো মনে করেন যে 14 দিন টাইম আছে, কাঠের ভাষা, কাঠের হিসাবে 14 দিন টাইম আছে।
এখনো 14 দিন সময় আছে। জাত মানটা তো খুবই ভালো।
খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি।
ওলান পালান দেখে মনে হচ্ছে খুবই ভালো একটা দুধের গাভী হবে।
এই দেখেন, পিসাবের রাস্তার থেকে একবার মনে করেন যে আপনার ইয়ে নামতেছে, 2 সপ্তাহ টাইম আছে এখন।
ওলান পালান কেবল নামতেছে মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দেবে, এখনো দাঁত হয়নি, তার মানে গাভীটা আরো অনেক বড় হবে
জি, না এখন দাঁতই নাই। পায়ের খুর সাদা, ও শিং সাদা, অরিজিনাল একটা হলস্টাইন জাত গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ। খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুধ টুধ ভালোই হবে
এসব গাভীর দুধ হবে, ঠিক আছে, এসব গাভীর দুধ হবে।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন,
মাজাটাও ভালো আছে, আর অরিজিনাল হচ্ছে জাত, ঠিক আছে, জাতের গাভী।
জাতের গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটা যে দর্শক হইলে এটা আমার কোনো দাম হবে না,
2,20,000 টাকা।
2,20,000 টাকা।
দুধ আশা করতেছেন কেমন এটার থেকে?
দুধ আল্লাহ পাক কটুক দিবে না দেবে সেটা সে জানে এখন, ঠিক আছে। এখন
যেহেতু প্রথম বাচ্চা দেবে, এখনো দেয়ই নাই,
আকার আকৃতির বকন গরু, এটা বকন কিনতে লাগে 1.5 লক্ষ টাকা, আর ভালো একটা জাতমানের বকন হিসাবে আমি 2,20,000 টাকা দাম চাইলাম।
দরদাম করা যাবে।
জি, ওর মাথার দিকে একটু ধরে দেখেন, মাথাটা মনে করেন কত সুন্দর হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন।
দুধ হবে সব গাভী, ঠিক আছে।
খুবই ভালো কালেকশন মাশাআল্লাহ।
জি
তো আজকে তো আমাদেরকে এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি,
তো দর্শক আজকে আমাদেরকে এ পর্যন্ত দেখাচ্ছে। যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে দেখে মনে করেন যে
ফোন নাম্বারটা,
ফোন নাম্বারটা আপনি স্ক্রিনের পর দিয়ে দিন।
যোগাযোগটা,
যোগাযোগ অনলাইনে নাম্বার দিয়ে দেওয়া থাকবে, সে মনে করে আসবে, এসে দেখে দেখে সারি নিয়ে যাবে।
ঠিকানাটা, ঠিকানাটা।
পাবনা জেলা ঈশ্বরদী। এটা
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
এসব বকন গরু দিয়ে গাভী, আপনার বকন গাভী দিয়ে করলে বকনার থেকে মনে করেন গাভী হবে। এসব গাভী দিয়ে আপনি যে খামার করবে সে কখনো প্রতারিত হবে না। সঠিক যেন যাচাই বাছাই করে কেনে, যে যেখান থেকে কিনবে যাচাই বাছাই করে যেন কেনে দর্শক।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।